যেখানে লাল মাটির রাস্তা চলে গিয়েছে এঁকে বেঁকে, যেখানে পাহাড়ের সঙ্গে মিতালি পাতিয়েছে ঝর্ণা, অথবা পাহাড়ের কোলে এক ছোট্ট জলাশয়ে খেলা করছে হাঁসেদের দল, মন আনছান করে ওঠে বই কি এমন জায়গার সঙ্গ পেতে।
লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, এটাকে তোকে মানাইছে না রে। ঠিক ধরেছে, আজ চলে যাব পুরুলিয়ায়, যেখানে রয়েছে পাহাড়, রয়েছে ঝর্ণা। জানবো পুরুলিয়া কিভাবে আসবেন, কোথায় থাকবেন এবং পুরুলিয়ায় দেখার জায়গায় বা কি কি আছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি সুমন বিশ্বাস এবং আপনারা দেখছেন Touristology।
যদিও প্রথম পর্বে কিভাবে পুরুলিয়া আসবেন, হোটেল কোথায় নেবেন, কম খরচে কিভাবে পুরুলিয়া ঘুরবেন তা বিস্তারিত বলেছি, তবুও এই পর্বে সমস্ত কিছুই অল্প অল্প ছুঁয়ে যাব। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে প্রথম পর্বটিও দেখে নিতে পারেন, তাতে পুরুলিয়া ভ্রমণের সম্পূর্ণ চিত্র পরিষ্কার হয়ে যাবে। আমরা পুরুলিয়া যাওয়ার জন্য রওনা দিলাম এই চারজন। ধর্মতলা থেকে পুরুলিয়া যাওয়ার বাস ছাড়ে। এছাড়াও হাওড়া থেকে Lalmati express, Howrah Ranchi intercity express, Howrah Purulia superfast express, Howrah Chakradharpur passenger সহ বহু ট্রেন আছে পুরুলিয়া যাওয়ার। আমরা হাওড়া থেকে রাত এগারোটা পাঁচের চক্রধরপুর প্যাসেঞ্জার ধরেছিলাম। পুরুলিয়া পৌঁছলাম সকাল সাড়ে ছটার মধ্যে। পুরুলিয়া স্টেশনে নেমে দেখলাম অযোধ্যা হিলটপে যাওয়ার জন্য অনেক প্রাইভেট কার দাঁড়িয়ে আছে। ভাড়া দেড় হাজার থেকে দু হাজার টাকার মধ্যে। আমরা প্রাইভেট কার ভাড়া না করে পুরুলিয়া স্টেশন থেকে কুড়ি মিনিটের মতো হেঁটে চলে এলাম পুরুলিয়া বাস স্ট্যান্ডে। পুরুলিয়া স্টেশন থেকে দশ থেকে কুড়ি টাকা মাথা পিছু টোটো ভাড়া দিয়েও আসা যায় এই পুরুলিয়া বাস স্ট্যান্ডে। অযোধ্যা হিলটপে যাওয়ার জন্য মাথা পিছু মাত্র সত্তর টাকা বাস ভাড়া দিয়ে উঠে বসলাম বাসে। পথে যেতে যেতে চোখে পড়ল বেগুনকোদর গ্রামের পথনির্দেশ দেওয়া হয়েছে। অনেকে বলে থাকেন এই বেগুনকোদর গ্রামটি নাকি ভুতুড়ে। পাহাড়ি রাস্তা গোল গোল ঘুরতে ঘুরতে আমরা এগিয়ে চললাম অযোধ্যা হিলটপের দিকে। রাস্তা যতই এগোচ্ছে রোমাঞ্চকর পরিবেশ ততই যেন তৈরি হচ্ছে।
পাহাড়ি রাস্তাগুলোতে অনেক জায়গাতেই এই রকম পাথরের ওপর মাইল ফলক লেখা থাকে। পাহাড়ের সৌন্দর্য বলে শেষ করা যায় না। কোথাও হয়ে রয়েছে বনফুল, কোথাও আবার সৌন্দর্যের উদাহরণ কোনো এক আদিবাসী গ্রাম। প্রায় দেড় ঘন্টা পর আমাদের বাস এসে পৌঁছলো অযোধ্যা হিলটপে। হিলটপে এসে আগে হোটেল বুক করলাম, তবে হোটেল খুঁজতে অনেক সময় ব্যয় হয়ে যাওয়ায় ভ্রমণ তালিকায় কিছুটা কাটছাঁট করতে হয়েছে। এই জন্য সবথেকে বুদ্ধিমানের কাজ হলো আগের থেকে হোটেল বুক করে তারপর পুরুলিয়ায় আসা। পুরুলিয়ায় দর্শনীয় স্থানগুলি দুটি সার্কিটে অবস্থিত। একটি সার্কিট হলো অযোধ্যা সার্কিট এবং অপরটি গড় সার্কিট। অযোধ্যা সার্কিটে রয়েছে পাখি পাহাড়, Khayrabera dam, lower dam, Lahariya Shiva মন্দির, upper dam, Bamni falls, marble lake, Charida গ্রাম এবং ময়ূর পাহাড়। এবং গড় সার্কিটে রয়েছে joychandi pahar, Baranti dam, Panchet dam, Garhpanchkot. আমরা পুরুলিয়া ঘোরার জন্য দুদিন হাতে সময় রেখেছিলাম, সেই জন্য আমাদের ভ্রমণ তালিকায় অনেক কিছুই বাদ দিতে হয়েছিল। অযোধ্যা সার্কিটে আমরা যে স্পটগুলি দেখেছিলাম সেগুলো হলো লোয়ার ড্যাম, লহরিয়া শিব মন্দির, upper dam, Bamni falls, marble lake এবং গড় সার্কিটে দেখেছিলাম joychandi pahar এবং গড় পঞ্চকোট। আমরা অযোধ্যা হিলটপে হোটেল নিয়েছিলাম ঠিকই, তবে অযোধ্যা পাহাড়ের ওপরের থেকে নিচে হোটেল নেওয়াই অনেক ভালো। পাহাড়ের ওপরে ডাক্তারখানা এবং ওষুধের দোকান চোখে পড়ল না এবং পাহাড়ের ওপরে খাবারের দাম অনেকটাই বেশি, কিন্তু পাহাড়ের নিচে খাবারের দাম আয়ত্তের মধ্যেই। যাই হোক, হোটেল বুক করার পরে আমরা দেড় হাজার টাকায় একটি টাটা সুমো রিজার্ভ করলাম অযোধ্যা সার্কিটটি দেখার জন্য। প্রথমেই আমাদের গাড়ি এসে পৌঁছলো মার্বেল লেকে, যেখানে গেলেই ছুঁয়ে দেখা যায় আশ্চর্য সব মার্বেল পাথর, সাদা, কালো বা রঙিন। লেকটি যেন একটা বিস্ফোরণের মতো, পাথরের খাঁজ কেটে হঠাৎ দেবদূতের মতো বেরিয়ে এলো গিরিখাত। গিরিখাতকে ভিজিয়ে দিল ঝর্ণার জল। তৈরি হলো ছোট্ট একটি হ্রদ, যার পোশাকি নাম মার্বেল লেক। সাধারণত পুরুলিয়াকে রুক্ষ মাটির দেশ বলা হয়। এই রুক্ষ লাল মাটি ভেদ করে এমন স্বচ্ছ জল জন্ম নেওয়ার ইতিহাসটিও তাই চমৎকার। এই মার্বেল লেকেই শুটিং হয়েছিল জিৎ অভিনীত জোশ সিনেমার খুঁজেছি তোকে রাত বেরাতে গানটির।
এবার চলে এলাম বামনি ফলসে। অযোধ্যা পাহাড়ের সবথেকে আকর্ষণীয় ঝর্ণা হলো বামনি ফলস। জলের ওই কল কল করে ঝরে পড়ার শব্দ শুনতে খুবই সুন্দর লাগে। এই ঝর্ণার পাশ থেকে পাথরের সিঁড়ির একটি রাস্তা প্রায় দুশো পঞ্চাশ ফুট নিচে পাহাড়ের পাদদেশে একটি লেকে গিয়ে মিশেছে। বিকেল পার করে সন্ধেবেলায় যখন সূর্য পাহাড়ের পিছনে ডুবতে ব্যস্ত, সেই দৃশ্য আপনাকেও ভাবুক করে তুলবে। রঙিন আলো আঁধারির খেলায় ঝর্ণার তখন এক অন্যরকম রূপ। এবার আমাদের গন্তব্য লহরিয়া শিব মন্দির। চারিদিকে পাহাড়, মাঝখানে এই শিব মন্দিরটি। প্রচুর ভক্ত সমাগম হয় এই মন্দিরে। পাহাড়ের কোলে এই শিব মন্দির সত্যি এক অন্য মাত্রা যোগ করেছে। এবার আমরা চলে এলাম লোয়ার ড্যামে। অযোধ্যা পাহাড়ের উপর কংসাবতী নদীতে দুটি ড্যাম রয়েছে। এদের একটি হলো লোয়ার ড্যাম। সানসেটের জন্য এই জায়গা খুবই মনোরম। পিছনের পাহাড় উঠে গেছে আপার ড্যাম পর্যন্ত অনেক উঁচুতে এবং সামনে ড্যামের জল ঝিলের মধ্যে সূর্যের আলোর সাথে খেলা করে। লোয়ার ড্যাম দেখার পর চললাম আপার ড্যামের দিকে। লোয়ার ড্যাম থেকে পাহাড় ধরে উপরে উঠলেই পাওয়া যাবে আপার ড্যাম। পিকনিক করার জন্য দারুণ জায়গা, যদিও আপার ড্যামে বেশ কিছু পুলিশি সতর্কতাও রয়েছে। আপার ড্যামের বিশেষত্ব হলো এখানে জল সঞ্চয় করে রাখা হয়, পরে সেই জল থেকে টারবাইনের মাধ্যমে বিদ্যুৎ তৈরি হয় আর জল পৌঁছায় লোয়ার ড্যামে। আপার ড্যাম থেকে পুরো অযোধ্যা পাহাড় মণ্ডলকে দেখা যায়। এই স্থানগুলি দেখার পর আমরা ফিরে এলাম আমাদের হোটেলে। পরদিন আমরা হিলটপের এই হোটেলের ভাড়া মিটিয়ে দিয়ে হোটেল ছেড়ে দিয়ে সকাল পাঁচটার বাসে চলে এলাম পুরুলিয়া বাস স্ট্যান্ডে। এই দিন আমরা দেখব গড় সার্কিটটি। পুরুলিয়া বাস স্ট্যান্ডে এসে আমরা এই বাস স্ট্যান্ডের কাছেই একটি হোটেল বুক করলাম। স্নান খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম গড় সার্কিটটি দেখার জন্য।
গড় সার্কিট দেখার জন্য আমরা কোনো গাড়ি রিজার্ভ করিনি, আমরা সরকারি বাস ভাড়া করলাম মাথাপিছু সত্তর টাকা দিয়ে। কন্ট্রাক্টরকে বলে রেখেছিলাম আমরা জয়চণ্ডী পাহাড়ে যাব, সেই মতো কন্ট্রাক্টর আমাদের মেন রোডে নামিয়ে দিল। সেইখান থেকে দশ টাকা টোটো ভাড়া দিয়ে চলে এলাম joychandi pahar. Joychandi pahar পুরুলিয়ার অন্যতম আকর্ষণ। joychandi pahar জয়চণ্ডী রেল স্টেশন থেকে মাত্র দুই কিলোমিটার দূরে অবস্থিত। আদ্রা স্টেশন থেকেও এখানে চলে আসা যায়। এই পাহাড়ে সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে ছবিটির শুটিং হয়েছিল। এছাড়া আরও বেশ কিছু ছবির শুটিং এখানে হয়েছে। এই পাহাড়ের ওপরে আছে জয়চণ্ডী মাতার মন্দির এবং বজরংবলীর মন্দির। এই পাহাড়ে উঠবার সিঁড়ি আছে, তবে ওপরে উঠতে গেলে পাঁচশো তিনটি সিঁড়ি চড়বার প্রয়োজন হয়। ফলে এখানে উঠবার সময় সঙ্গে জল ও হালকা খাবার এবং চকলেট রাখবেন। ওই এলাকার বিখ্যাত ব্যবসায়ী জয় আগরওয়াল ও ওমপ্রকাশ আগরওয়াল এই সিঁড়িগুলি নিজেদের খরচে বানিয়েছেন। জয়চণ্ডীর কাছে সরকারি গেস্ট হাউসে থাকবার ব্যবস্থা আছে। এই হলো জয়চণ্ডী মাতার মন্দির, তার পাশেই রয়েছে এই বজরংবলীর মন্দিরটি। জয়চণ্ডী পাহাড়ের ওপর থেকে ভিউটা খুবই সুন্দর। জয়চণ্ডী পাহাড় দেখার পর আমরা আবার চলে এলাম মেন রোডে। এখান থেকে আবার একটি সরকারি বাস ভাড়া করলাম। মাথাপিছু ভাড়া পড়ল সত্তর টাকার মতো। কন্ট্রাক্টরকে বললাম আমরা গড়পঞ্চকোট যাব। কন্ট্রাক্টর সেই মতো আমাদের মেন রোডে নামিয়ে দিল গড়পঞ্চকোটের কাছে। সেইখান থেকে আমরা হাঁটা শুরু করলাম গড়পঞ্চকোট মন্দির যাওয়ার জন্য। মেন রোড থেকে আড়াইশো টাকায় টোটো অথবা অটো রিজার্ভ করেও এই গড়পঞ্চকোট মন্দিরে আসা যায়। দূর থেকেই দেখা যাচ্ছে গড়পঞ্চকোট পাহাড়কে। পাহাড়ি এলাকায় বৈচিত্র্যের শেষ নেই। এখানে কত রকম যে বুনো ফুল ফোটে তার ঠিক নেই। পাহাড়ি রাস্তায় হাঁটতে হাঁটতে চোখে পড়ল একটি জলাশয়ে খেলা করে চলেছে হাঁসেদের দল। প্রায় পঁচিশ মিনিট পর এসে পৌঁছলাম গড়পঞ্চকোট মন্দিরে। গড়পঞ্চকোট মন্দির ছিল সিংদেও রাজত্বের অংশ। এই মন্দিরগুলি বর্গী আক্রমণে ক্ষতিগ্রস্ত হয় এবং অধিকাংশ ধ্বংস হয়। এখনও সেসব মন্দিরের কিছু অবশিষ্ট আছে।
গড় সার্কিট ঘুরবার সময় অবশ্যই এই জায়গাটি ঘুরে নেবেন। এখানে অনেক হোটেল আছে, ফলে দুপুরে বা বিকালের খাবার খেয়ে যাবেন। পুরুলিয়া শহর থেকে গড় পঞ্চকোটের দূরত্ব পঞ্চান্ন কিলোমিটার। এখানের গড়পঞ্চকোট পাহাড়টি অনেক উঁচু, অনেকেই এই পাহাড়ে ট্রেকিং করে ওপরে ওঠে। তবে এই পাহাড়ে উঠতে গেলে সকাল সকাল উঠবেন, সন্ধেবেলা এখানে ওঠার জন্য কোনো রকম রিস্ক নেবেন না। গড়পঞ্চকোট দেখার পর এখানেই আমাদের ভ্রমণ শেষ করলাম এবং বাস ভাড়া করে ফিরে এলাম হোটেলে। হাতে আর একটা দিন থাকলে সবকটি স্পটই দেখে আসতে পারতাম, তবে আবার পুরুলিয়া গেলে ভ্রমণ সম্পূর্ণ করেই আসব। পরদিন সকাল সাড়ে পাঁচটার পুরুলিয়া টু হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেসে ফিরে এলাম হাওড়ায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি বেড়াতে ভালোবাসেন তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল প্রেস করবেন, যাতে পরবর্তী নতুন ভ্রমণের ভিডিওগুলি সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছয়। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়।